আপনি কাউকে বিশ্বাস করে ঠকছেন না তো? দেখবেন আমাদের মাঝে এমন অনেক মানুষ থাকে যাদেরকে আমরা বিশ্বাস করি, বিশ্বাস করে অনেক কথা বলি। হতে পারে তারা পরিবারের কেউ, হতে পারে বাইরের কেউ। তাদেরকে বিশ্বাস করে অনেক কথা বলি, যে কথাগুলো আসলে কারোর সাথে শেয়ার করা উচিত না। কিন্তু পরবর্তীতে আমরা দেখি সেই কথাগুলা সে অন্য কাউকে শেয়ার করেছে। হয়তো কারো কাছ থেকে আপনি কষ্ট পেয়েছেন, সেই কষ্টের কথাগুলো হয়তো তাকে বলেছেন। হয়তো পরিবারের কারো দ্বারাই আপনি কষ্ট পেয়েছেন, সেই কথাগুলো হয়তো পরিবারের কাউকেই বলেছেন তাকে বিশ্বাস করে। কিছুদিন পরে দেখলেন সেই কথাগুলা সে তাকে গিয়ে লাগিয়েছে, তাকে বলেছে, আপনাকে ছোট করেছে, তার দ্বারা আপনি প্রতারিত হয়েছেন। তখন আপনি নিশ্চয়ই অনেক কষ্ট পাবেন। তাই বিশ্বাস করার আগে চিন্তা করে দেখবেন আপনি কাকে বিশ্বাস করছেন। কাকে বিশ্বাস করছেন সে আপনাকে ঠকাচ্ছে না তো? ইভেন এমন মানুষও আছে যারা আপনার বলা কথাগুলোকে রেকর্ড করে রাখবে কিংবা ভিডিও করে রাখবে এবং পরবর্তীতে সেগুলা ব্যবহার করবে। কেউ হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, আপনার সাথে দুর্ব্যবহার করেছে, খারাপ আচরণ করেছে, সেই কষ্টের কথাগুলা, মন খারাপের কথাগুলা আপনি হয়তো বিশ্বাস করে কারোর সাথে শেয়ার করেছেন। যার সাথে শেয়ার করেছেন তিনি সেই কথাগুলা রেকর্ড করে রাখবেন কিংবা ভিডিও করে রাখবেন এবং পরবর্তীতে যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে কিংবা যার বিরুদ্ধে আপনি কথা বলেছেন তার কাছে গিয়ে লাগাবে, তাকে গিয়ে দেখাবে আপনি কতটা খারাপ, সেটা প্রমাণ করবে তার কাছে। তার চর হিসাবে কাজ করে সে তার কাছে মহান হবে, ভালো মানুষ সাজবে আর আপনাকে তার কাছে ছোট করবে। তার কাছে প্রিয় হয়ে ওঠার হয়তো তার এটা একটা কৌশল, একই সাথে আপনাকে ছোট করার একটা কৌশলও বটে। আপনাকে ছোট করাতেই হয়তো তার আনন্দ, যেটা আপনি কখনোই বুঝতে পারেননি। আবার এমন মানুষও আছে যারা আপনাকে প্ররোচিত করবে কারো বিরুদ্ধে কথা বলার জন্য। সে যদি ধারণা করে কারো বিরুদ্ধে আপনার অনেক অভিযোগ আছে বা কারো বিরুদ্ধে আপনার কোনো কষ্টের কথা আছে, সেটা যদি সে অনুমান করতে পারে তাহলে সেই অনুযায়ী সে পদক্ষেপ নেবে, সে অনুযায়ী আপনাকে প্ররোচিত করবে। সে হয়তো ওই লোকের বিরুদ্ধে যার বিরুদ্ধে আপনার কষ্ট জমে আছে তার বিরুদ্ধে 20টা 30টা বদনাম বলবে, 20টা 30টা অভিযোগ বলবে। হয়তো সে বানিয়ে বলবে, হয়তো সে সত্যি বলবে। আপনি তার দ্বারা প্ররোচিত হবেন। তার দ্বারা প্ররোচিত হয়ে তাকে বিশ্বাস করে যার বিরুদ্ধে আপনার কষ্ট জমে আছে, সে কিভাবে আপনাকে কষ্ট দিয়েছে সেটাই হয়তো আপনি শেয়ার করবেন। সেটাকে আরও 10 গুণ 20 গুণ লাগিয়ে সে গিয়ে তার কাছে প্রচার করবে। প্রচার করে সে তার কাছে হয়তো প্রিয় হয়ে উঠবে আর আপনি তার কাছে ছোট হবেন। হয়তো সে আপনার অনেক কাছের মানুষই ছিল, তার কাছে হয়তো আপনি ছোট হবেন। যার কাছে আপনি ছোট হয়েছেন সে হয়তো চিন্তা করেও দেখবে না আপনি তার কাছে কষ্ট পেয়েছেন তার কাছ থেকে, তাই হয়তো এই কথাগুলা কারো কাছে বলে আপনি হালকা হতে চেয়েছেন। বরং সেই চরকে বিশ্বাস করে, সেই 10টা 20টা আরও বানিয়ে কথা বলাটাকে বিশ্বাস করে সে আপনাকে অবিশ্বাস করা শুরু করবে। কিন্তু সে বুঝতে পারবে না যাকে সে বিশ্বাস করছে সে আসলে একজন চর। আপনার কথা যেমন তার কাছে বলতে পেরেছে, ঠিক তেমনি তার কথাও অন্য কারো কাছে বলতে পারে। কাউকে যখন আপনি বিশ্বাস করছেন, চিন্তা করে বিশ্বাস করবেন। সে বিশ্বাস করার যোগ্য তো, সে ভালোবাসার যোগ্য তো। আপনি তাকে ভালোবেসে বিশ্বাস করছেন, সেই ভালোবাসাটা পাওয়ার যোগ্যতা সে রাখে তো?